আজকে পঁয়ত্রিশ হাজার টাকায় দিতেছি ডিসকভার বাইক। জামি মোটরস মাত্র দিতেছে পঁয়তাল্লিশ হাজার টাকায়, কিন্তু যেহেতু আপনি আসছেন উদ্বোধনী উপলক্ষে থাকতেছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আমরা এটা দিতেছি পঁয়ষট্টি হাজার টাকায়। পঁয়ষট্টি হাজার টাকায় গতি কিনা নেবেন না লুক কিনা নেবেন, এটা আপনার ইচ্ছা।
পঁয়ষট্টি
নতুন কিনতে গেলে দেড় লাখ টাকা, আর আমাদের কাছে যদি নতুনের মতো কিনেন, নতুনের মতো কিনেন তাহলে পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
না, দুই হাজার কমাই, আটষট্টি।
পঁয়ষট্টি। আমাদের ঠিকানা একদম সোজা, নরসিংদীর বুকে মিডল পজিশন পাঁচ নম্বর, আর এই পাঁচ নম্বরেই অবস্থিত আমাদের জামি মোটর। এই বাইকটি হচ্ছে ডিজিটাল নাম্বার প্লেটের একটি বাইক, আর এই যে এভারেজ ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভাইজান, সাউন্ডও বেস্ট বেস্ট আছে, টোকাই টোকাই স্টার্ট, টোকাই টোকাই স্টার্ট, এভারেজ ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি খুবই রিজনেবল প্রাইস আজকে আপনারা পেয়ে যাবেন জামি মোটরসে।
মানে সাউন্ড ভালো আছে। হ্যাঁ,
আর জি ভাইজান,
তাই নাকি? কত টাকা থাকবে?
কত টাকা? সত্তর হাজার টাকা।
না রে ভাই, কি কয়,
জন্য থাকতেছে দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আটাত্তর হাজার টাকা। সত্তর না আটাত্তর, আপনার কথা বললেন।
আটষট্টি হয়, সত্তর থেকে দুই হাজার কমাইলে আটষট্টি হবে না, আরো দুই আরো দুই হাজার কম, আর দুই হাজার কম,
আটষট্টি, আচ্ছা ভাইজান আটষট্টি। না ভাইজান আর হবে না। আচ্ছা ভাইজান আরেক হাজার টাকা টাকা কম।
সাতষট্টি।
জি ভাইজান সাতষট্টি হাজার টাকা।
কি বলে?
জি, নাইট রাইডার এভারেজ ফ্রেশ কন্ডিশনে একটি বাইক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড থাকতে সেলফি স্টার্ট।
জি,
আর কি ভাইজান কি নিয়ে এতে এভারেজ ফ্রেশ কন্ডিশনের বাইকটি। আর এই বাইকটি নিতে হলে আপনাদের আসতে হবে কোথায়? জামি মোটরসে।
আবার যাই মোটর, চাকা টাকা সম্পূর্ণ ফ্রেশ।
ডিস্ক ব্রেকই আছে। হ্যাঁ ভাইজান এভারেজ ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো।
জি জি জি।
হ্যাঁ
আচ্ছা, এটা কত প্রাইস কত রাখছেন?
আচ্ছা ভাইজান ষাট হাজার টাকা।
এটা ষাট,
জি,
মানে আজকে মনে একদম ফিক্সড প্রাইস বলে দিচ্ছেন বারবার।
আমরা একদমে বাইক বিক্রি করি, কিন্তু যেহেতু আপনি আসছেন উদ্বোধনী উপলক্ষে থাকতেছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। কত? পঞ্চান্ন হাজার টাকা।
এটা পঞ্চান্ন দিয়ে দিবেন।
হ্যাঁ ভাইজান পঞ্চান্ন হাজার টাকায়।
সো বন্ধুরা, আমি একটু দাম দামি কমে করতে চাইছিলাম, কিন্তু এখন বুঝতেছিলাম না আসলে ভাই, যেহেতু ফার্স্ট এটা একটু কম কমাইতেছিল, রিকোয়েস্ট করতে ভয় পাচ্ছিলাম। যাক, কমাই দিচ্ছে জন্য হাজার হাজার ধন্যবাদ। তার মানে পঞ্চান্নতে পেয়ে যাচ্ছে আমাদের নাইট রাইডার টু ভার্সন টুটা,
জি ভাইজান, ভাইজান রানার বুলেট ভার্সন টু।
ভার্সন টুটা এটা না, একুশের মডেল।
হ্যাঁ ভাইজান একুশের মডেল থাকতেছে, আপডেট নাম্বার করা গাড়ি।
গাড়ি তো ফ্রেশ আছে, গাড়ি তো ফ্রেশ আছে, ইঞ্জিন ফ্রেশ আছে, টোকা টোকা স্টার্ট।
হ্যাঁ ভাইজান টুকাই টুকাই স্টার্ট নেই, আর আর ইঞ্জিনের দুই টাকারও কাজ নেই ভাইজান, দুই টাকার দুই টাকার কাজ নেই, দুই টাকারও কাজ নেই।
দুইটা, আচ্ছা দুই টাকার কাজ নাই, আমি ভাবছি দুইটা করে গাড়ি নিবে কেউ যদি দেখতে পারে।
হ্যাঁ ভাই,
আসলে তাও সত্য কথা, যেই দাম দিচ্ছেন ইনশাল্লাহ এক একজন দুইটা করে নিয়ে যেতে পারে, কারণ একটা দাম দুইটা।
হ্যাঁ ভাইজান
রানার বুলেট কয় টাকায় পাচ্ছি বড় ভাই?
কত ভাইজান এটা আপনি বললে দেন আপনার ভিউয়ারদের কত টাকা হতে পারে? ষাট হাজার টাকা তো অবশ্যই মাসবি সবাই বিক্রি করবে, কিন্তু জামি মোটরস তা করবে না।
আচ্ছা,
জামি মোটরস মাত্র দিতেছে পঁয়তাল্লিশ হাজার টাকায়। জি ভাইজান,
পঁয়তাল্লিশ হাজারের রানার বুলেট, রানার বুলেট পঁয়তাল্লিশ হাজার টাকায় মাত্র, বলে কি বন্ধুরা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন একটা বাইক, ঠিক আছে, আপনারা পেয়ে যাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকা, পাওয়া যায় না।
জি ভাইজান মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। আপডেট মডেলের ডিসকভার, ঢাকার নাম্বার করা গাড়ি, কাগজপত্র সবকিছু আপডেট করা আছে, খুবই এনি টাইম নাম ট্রান্সফার।
ঢাকার নাম্বার। আচ্ছা, নাম ট্রান্সফার যে কোনো সময় পসিবল। আচ্ছা, প্রত্যেকটা গাড়ির নাম ট্রান্সফার হবে তো?
জি ভাইজান সাত দিনের মধ্যে নাম ট্রান্সফার করার সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি প্রতিটা কাস্টমারকে এবং প্রতিটা।
আচ্ছা, তা তো তা তো পেইনলেস, মানে শুধু আসবে নাম ট্রান্সফার করবে গাড়ি চালাবে, ব্যাপারটা এরকম আর কি।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাই।
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিসকভার হান্ড্রেড সিসি, তো এই গাড়িটা কিন্তু ফ্রেশ আছে।
হুম আর আমাদের শোরুমের মধ্যে একটা স্পেশাল বিষয় কি, সব কাগজপত্রের গ্যারান্টি আজীবন, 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 আজীবন।
জি, মানে কাগজের গ্যারান্টি আজীবন। বন্ধুরা বুঝতে পারছেন, কাগজের গ্যারান্টি পাচ্ছেন আজীবন, মানে আপনারা শুধু গাড়ি কিনবেন যে টেনশন ফ্রি ভাবে গাড়ি কিনতে হবে, এই তো?
জি ভাইজান,
মানে গাড়ি কেনার পরে ভুগবেন এরকম কোনো ব্যাপার না, আপনাকে নাম ট্রান্সফার করার দায়িত্ব ভাইয়ার নাকি?
জি ভাইজান। হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, এইটা কত টাকা রাখছেন?
কত দিন? সত্তর,
না দুই হাজার কমাই, আটষট্টি,
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বন্ধুরা উদ্বোধন উপলক্ষে দিয়ে দিচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজারে, পঁয়ষট্টিতে পেয়ে যাচ্ছেন Discover hundred
Metro plus special edition.
special edition Metro plus.
জি ভাইজান, সব কিছু ওকে করা আছে।
জি,
কি আসতে হলে, নিতে হলে কই আসতে হবে ভাইজান?
আবার জামি মোটরসে যেহেতু নতুন শোরুম, নতুন শোরুম মানেই নতুন নতুন দাম থাকবে, নতুন ধামাকা থাকবে, একদম পানির দামে নাকি?
হ্যাঁ ভাইজান, হুম, হ্যাঁ জি ভাইজান। আর এর মধ্যে কি থাকতেছে স্পেশাল বিষয়টা কি জানেন? এনি টাইম নাম ট্রান্সফার থাকতেছে। আর কিনবেন পুরান, পাইবেন নতুন। মাত্র জি মাত্র ষোলো হাজার কিলো চলছে।
কিনবে পুরান পাইবে নতুন, বলে কি ষোলো হাজার কিলো চলছে, একদম ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ ভাইজান, একদম আপডেট মডেলের থ্রি ডি লোগোর টিভিএস মেট্রো প্লাস।
I high রে, কয় কি! আচ্ছা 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 আচ্ছা, গাড়িটা বন্ধুরা দেখেন, আপনারা দেখেন, বলতেছি বলে না, একদম মাত্র ষোলো হাজার কিলো চলছে না?
হ্যাঁ
ষোলো হাজার কিলো চালানো গাড়িটি দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, আপনারা নিবেন আর চালাবেন। যারা চাচ্ছেন একটু ফ্রেশ কন্ডিশনে বাইক নিবেন, টেনশন ফ্রি ভাবে গাড়ি চালাবেন, তাদের জন্য কিন্তু দুই দুইটা বাইক আছে, একটা ডিসকভার, একটা মেট্রো প্লাস, আরও অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে, সবগুলো দেখবো।
মেট্রো প্লাস
বড় ভাই কত এটা?
এটা থাকতেছে খুবই রিজনেবল প্রাইসে।
কত?
আচ্ছা, নতুন কিনতে গেলে দেড় লাখ টাকা, আর আমাদের কাছে যদি নতুনের মতো কিনেন, নতুনের মতো কিনেন তাহলে পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি, একদম ফিক্স, ফিক্স পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা একদম ফিক্সড প্রাইস ভাইজান, ফিক্স পঁয়ষট্টি, এটার মতো কমানো যাবে না।
এটা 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 কমানো যাবে না, কিনতে পারি নাই।
আপনি ডিসকভার থার্টি ফাইভ পাবেন, কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট সহ পাবেন না। ডিজিটাল নাম্বার প্লেট আছে আমার এটার মধ্যে।
ও এটা ডিজিটাল নাম্বার প্লেট করা,
জি ভাইজান, কাগজপত্র আপডেট করা, নরসিংদী নাম্বার, প্রথম মালিকের বাইক থাকতেছে, স্মার্ট কার্ড, আর এনি টাইম নাম ট্রান্সফারের সুযোগ।
কাগজপত্রে আপডেট, ডিজিটাল নাম্বার প্লেট। হুম, ও নরসিংদীর নাম্বার না, নামটা শো করা যাবে যে কোনো সময়।
হ্যাঁ ভাইজান, যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাইয়া চমৎকার একটি গাড়ি, এটা মানে কত দিচ্ছেন আজকে উদ্বোধন উপলক্ষে? ফ্রেশ,
উদ্বোধনী উপলক্ষে দিতেছি এটা আজকে আমরা মাত্র
একদম ফিক্সড বলে দেন, জান ফিক্সড, কোনো দাম হবে না কিন্তু, একদম ফিক্সড।
আচ্ছা বাহাত্তর হাজার টাকা।
তাহলে কেমন হলো ফিক্সড? হলে দুই হাজার আটকে রাখছেন কি লেগা?
আচ্ছা, বরাবর সত্তর হাজার টাকা করে দিলাম। ডিস্ক ব্রেকের বাইক, মিটার টিটার সব কিছু ওকে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
নিতে হলে আসতে হবে কই? জামি মোটরসে।
আবার কি জামি মোটরসে, কিচ্ছু বলার নেই, বারবার জামি মোটরস বলাচ্ছে কেন জানেন?
হ্যাঁ
জানেন জামি মোটরস মানুষের কাছে মুখস্থ হয়ে যায়, জামি মোটরস মানেই কম দামে গাড়ি।
জি হ্যাঁ ভাইজান, কম দামে গাড়ি, পানির দামে গাড়ি, ফ্রেশ গাড়ি,
কি বড় ভাই, জামি মোটরস মানে কম দামে গাড়ি, কিন্তু কি কি ভাঙা গাড়ি না ফ্রেশ গাড়ি? ফ্রেশ গাড়ি, নাম ট্রান্সফারের ঝামেলা আছে না?
হুম হুম, আজীবন গ্যারান্টি কাগজে।
ও নাম ট্রান্সফার ঝামেলা নাই, কাগজে আজীবন গ্যারান্টি।
জি
তার মানে জামি মোটরস মানে ফ্রেশ বাইক, কম দামে গাড়ি, কাগজে আজীবন গ্যারান্টি নাকি?
জি ভাই,
তাহলে টেনশন ফ্রি গাড়ি কিনতে হলে কোথায় আসতে হবে?
জামি মোটরসে।
জামি মোটরস। কম দামে গাড়ি কিনতে হলে কোথায় আসতে হবে?
আর জামি মোটরসে কুরিয়ারের ব্যবস্থা আছে।
আর যারা আসতে পারবে না,
মাত্র দশ হাজার টাকা বায়না দিয়ে ঘরে বসে আপনার পছন্দের বাইকটি এবং আপনার স্বপ্নের বাইকটি নিয়ে যেতে পারেন আপনার ঘরে, মাত্র দশ হাজার টাকা বায়না।
ভিডিও কলে দেখার সময় যাবে, ভিডিও কলে দেখা যাবে তো না গাড়ি, গাড়ির সাউন্ড, তারপরে কোনো কিছু আছে কিনা?
হ্যাঁ ভাইজান, এনি টাইম কাগজপত্র সব কিছুর পিক আমরা দিয়ে থাকি।
আচ্ছা, আজকে যে গাড়িগুলো আছে কোনোটা কি সার্ভিস করা লাগবে?
হুম এক টাকারও কাজ নেই।
এক টাকারও কাজ করা লাগবে না, এক টাকারও কাজ নাই, দুই ভাই তো বলছে দুই টাকার কাজ নাই।
আর যদি কাজ থাকে তাহলে আমরা বলেই দিই।
আচ্ছা, তো আরটিআরটা কয় টাকা লাস্ট?
আরটিআর এর প্রাইসটা আমরা দিতেছি সত্তর হাজার টাকা।
আরে না, এত কথা করে লাভ হইলো কি, এতক্ষণ যে কইলাম কম দামে গাড়ি।
আচ্ছা, বরাবর পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টিতে, পঁয়ষট্টিতে আরটিআর।
আচ্ছা, পঁয়ষট্টি হাজারে, পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে আরটিআর পেয়ে যাচ্ছেন বন্ধুরা, একদমই ফ্রেশ কন্ডিশন। আর এটার মডেল যেন কত বড় ভাই?
এটার মডেল হলো সতেরো সালের মডেল।
সতেরো সালের মডেল, বাট গাড়িটা ফ্রেশ আছে, টিপটপ। যারা যাচ্ছেন আরটিআর কিনবেন তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন মাত্র পঁয়ষট্টি হাজারে। এরপর রয়েছে একটা F Z S version one.
বা হ্যাঁ হ্যাঁ ভাইজান, এটা কিন্তু রকেট, এটা কিন্তু গাড়ি না ভাই, এটা পিক আপ দিলে রকেট হয়ে যায় গাড়ি।
এটা কি সেই গাড়িটা যেটা বলছিলেন যে পঁয়ষট্টিতে দিবেন? রকেটের মধ্যে দৌড়াইবো।
হ্যাঁ ভাইজান,
গাড়ি এখনো ফ্রেশ আছে। ও এটা তো জেনুইন কিট। ও গাড়ির সাথে স্টকে, সব স্টকের আছে।
ঢাকার নাম্বার করা, দশ বছরের নাম্বার, ফুল টাকার কাগজ করা গাড়ি, ডিস্ক ব্রেক থাকতেছে কি বিশাল ধামাকায়।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ ভাইজান, চাইলে এক করার যায়, কিন্তু আমরা এক করতেছি না, আমরা এটা দিতেছি পঁয়ষট্টি হাজার টাকায়। পঁয়ষট্টি হাজার টাকায় গতি কিনা নেবেন না লুক কিনা নেবেন, এটা আপনার ইচ্ছা।
পঁয়ষট্টি,
লুক আর গতি কোনটা কিনবেন আপনি?
বুঝতে পারছি। একটা হলো যে আরটিআর, আরেকটা হলো যে এফজেড। পাশাপাশি দুইটা জোড়া জোড়া বাইক রাখা আছে। আপনি যেটাই নেন, এটা নিলেও পঁয়ষট্টি, এটা নিলেও পঁয়ষট্টি, আরটিআর পঁয়ষট্টি, এফজেড পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
তো বন্ধুরা বুঝতে পারছেন আজকে কিন্তু যে কটা গাড়ি দেখাচ্ছি, যেহেতু নতুন শোরুম, নতুন শোরুম উপলক্ষে আলহামদুলিল্লাহ ভালো গাড়ি আছে এবং ভালো প্রাইসে কিন্তু আমরা গাড়িগুলো দেওয়ার চেষ্টা করতেছি। সো আজকে ভাই একটা গাড়ি কথা বলছিলেন ভাইয়া, পঁয়ত্রিশ হাজার, ও চলে আসছে, এটাই সেটা,
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকার বাইকটা দেখতে হলে এদিকে আসতে হবে। হ্যাঁ ভাইজান, টোকা টোকা সেলফি স্টার্ট, দশ বছরের নাম্বার করা গাড়ি, ডিস্ক ব্রেক, সকেট জাম্পার মাঝখানে, Discover one twenty five S T, মাত্র দিতেছি কত ভাইজান?
ও
পঁয়ত্রিশ হাজার টাকায়।
এটাই সেই পঁয়ত্রিশ হাজার গাড়ি, ডিসকভার গাড়ি one twenty five এসটিটা, মাথায় নষ্ট,
এইটাই সেই পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, Discover one twenty five S T. হ্যাঁ ভাইজান, দশ বছরের ঢাকার নাম্বার করা, ফুল টাকার কাগজ করা গাড়ি, প্রথম মালিকের বাইক।
মানে পুরো দশ বছর কাগজ করা, প্রথম মালিকের বাইক, নাম ট্রান্সফার পসিবল।
হ্যাঁ ভাইজান, প্রথম মালিকের বাইক, Any time.